আজ ৮ আগস্ট ২০২৫ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। আসন প্রতি ৩ প্রার্থী প্রস্তুত, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, প্রার্থী চূড়ান্ত হবে নভেম্বরে বেশিরভাগ আসনে। ৪ আসনে তৎপরতায় মাঠ গরম ভোলার রাজনীতি। ৫ আগস্টের বিজয়ে সর্বস্তরের মানুষের অবদান ছিল, তারেক রহমান। ২৪-এর গণ অভ্যুত্থানে শিল্প আন্দোলন। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করাই প্রধান কাজ, উপদেষ্টা বৈঠকে প্রধান উপদেষ্টা। সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা। পেঁয়াজ, ঝাঁঝ, ডিম লাগামহীন। জবি শিক্ষার্থীদের মারধর ঘটনায় গ্রেপ্তার এক। চট্টগ্রাম ৪ মেগা প্রকল্পের সমাপ্তি কবে? ব্যয় হচ্ছে ১৯,০৪৫ কোটি টাকা। যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি কমবে ৫০%।